নমস্কার, শ্রীকৃষ্ণ পদাবলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমাদের পরিবেশনের বিষয় নিত্যানন্দ মহাপ্রভুর জীবন কথা। নিত্যানন্দ প্রভু নিতাই নামেও পরিচিত। তিনি হলেন গৌড়ীয় বৈষ্ণব ভাষ্য অনুসারে শ্রীকৃষ্ণের অগ্রজ বলরামের অবতার। তিনি ছিলেন শ্রী গৌরাঙ্গ মহাপ্রভুর প্রধান ও অন্তরঙ্গ সঙ্গী। তাদের দুজনকে একত্রে গৌর নিতাই বা নিমাই নিতাই নামে অভিহিত করা হয়। নিত্যানন্দ বৈষ্ণবীয় পঞ্চতত্ত্বের একজন। তিনি চোদ্দোশো চুয়াত্তর সালের মাঘ মাসে শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে বীরভূম জেলার একচক্রা গ্রামে হারাই পণ্ডিত ও পদ্মাবতীর গৃহে জন্মগ্রহণ করেন। তার পূর্ব নাম ছিল কুবের। তার কয়েকজন ভাই ছিল। বৈষ্ণব ভাজন হওয়ার জন্য তার নিষ্ঠা এবং দুর্দান্ত প্রতিভা খুব ছোটবেলা থেকেই প্রকাশ পেয়েছিল। তিনি ছেলেবেলায় অন্যান্য ছেলেদের সাথে ভগবান রামের লীলায় পুনর্নির্মাণে রামের ছোট ভাই লক্ষ্মণের ভূমিকা পালন করতেন। মাত্র বারো বছর বয়সে গৃহত্যাগ করে তিনি সন্ন্যাসী লক্ষ্মীপতি তীর্থের সঙ্গে বিভিন্ন তীর্থস্থান ভ্রমণে বের হন। নিতাইয়ের বাবা সন্ন্যাসীকে উপহার হিসাবে কিছু দিতে চাইলে লক্ষ্মীপতি তীর্থ জবাব দিয়েছিলেন যে তীর্থস্থানে যাতায়াত করতে তাকে সহায়তা করার জন্য কারোর প্রয়োজন এবং নিতাই এই কাজের জন্য নিখুঁত হবেন। যখন তিনি একথা বলেছিলেন, হারাই পণ্ডিত নিতাই থেকে বিচ্ছিন্ন হওয়ার চিন্তায় দুঃখ ভোগ করেছিলেন। তবে তিনি রাজিও হয়েছিলেন, কারণ একজন সাধু ব্যক্তির অনুরোধ সর্বদা অত্যন্ত মঙ্গলজনক। নিতাই তার ভ্রমণে তার সাথে যোগ দিয়েছিলেন। এভাবে নিতাইয়ের দীর্ঘ শারীরিক ও আধ্যাত্মিক যাত্রা শুরু হয়ে গেছিল, যা তাকে বৈষ্ণব মতের গুরুদের সাথে পরিচিত করায়। তিনি অবধূত সম্প্রদায়ের সন্ন্যাসী হন। এছাড়া লক্ষ্মীপতি তীর্থের বিখ্যাত শিষ্য মাধবেন্দ্রনাথ পুরী, অদ্বৈত আচার্য এবং চৈতন্য মহাপ্রভুর আধ্যাত্মিক গুরু ঈশ্বরপুরীর সাথে তার পরিচয় হয়। মহাপ্রভুর নির্দেশে সংসারে কৃষ্ণনাম প্রচারের জন্য পনেরোশো উনিশ সালে বর্ধমান জেলার সূর্যদাস সরখেলের দুই কন্যা বসুধা ও জাহ্নবী দেবীর পাণিগ্রহণ করেন নিত্যানন্দ। তখন তার বয়স ছিল ছাপ্পান্ন বছর। তারপর কুঞ্জবাটিতেই, বর্তমানে যেটা খড়দাহ, সেখানে তিনি সংসার করেন। প্রথম পক্ষের বসুধার গর্ভে একটি কন্যা সন্তান গঙ্গা ও একটি পুত্র সন্তান বীরভদ্র গোস্বামীর জন্ম হয়। গঙ্গামাতার সন্তান প্রেমানন্দ গোস্বামীর বংশধরগণ বর্তমানে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলার বিভিন্ন স্থানে অবস্থান করছেন।
যেমন কালিকাপুর, চারকলগ্রাম, করুই, সোনারুন্দি ইত্যাদি উল্লেখযোগ্য। এরা গঙ্গা মাতার বংশধর। এদের সেবিত ভ্রাম্যমাণ বিগ্রহ রাধা মাধব, রাধারানী ও জগন্নাথ দেব। পরে বীরভদ্রকে তাঁর সৎমা জাহ্নবী দেবী বৈষ্ণব আচারে দীক্ষা দিয়েছিলেন। ঝামটপুরের যদুনন্দন আচার্যের কন্যা শ্রীমতী ও নারায়ণীর সাথে বীরভদ্রের বিয়ে হয়। তাদেরও জাহ্নবী দেবী শিক্ষা দেন। জাহ্নবী দেবীর কোনো সন্তান না হওয়ায় তিনি বংশীবদনের পুত্র দত্তক নেন, যার নাম রামচন্দ্র গোস্বামী, যিনি রামাই নামেও পরিচিত। এনার বংশধররা হল খড়দহের গোস্বামীরা। নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ হওয়ার পর উভয়ে মিলে হরিনাম প্রচার করেন। তাকে পরমেশ্বরের সর্বশ্রেষ্ঠ করুণাময় অবতার হিসাবে বিবেচনা করা হয়। নিত্যানন্দ বন্দনা গীতি। নিতাই পদ কমলকোটি চন্দ্র সুশীতল, যে ছায়ার জগৎ জুড়াই, হেন নিতাই বিনে ভাই, রাধাকৃষ্ণ পাইতে নাই, দৃঢ় করি ধর নিতাই পাই। আজকের প্রচলিত গৌড়ীয় বৈষ্ণব মত মূলত তারই প্রচারিত। তিনি সমাজের সব শ্রেণীর লোকের কাছে বৈষ্ণব মতকে জনপ্রিয় করে তোলেন। তিনি ও তার সহচর দ্বাদশ গোপাল কৃষ্ণ নামে সবাইকে মাতোয়ারা করে তোলেন। নিজের শিষ্য বৃন্দাবন দাসকে তিনি চৈতন্য ভাগবত রচনা করতে অনুপ্রেরণা দিয়েছিলেন। নিত্যানন্দ প্রভু খড়দহে দুর্গাপুজো শুরু করেন। তিনি কাত্যায়নী রূপে মা দুর্গার আরাধনা করেন। তার অনেক বংশধরের বাড়িতে আগে এই পুজো হতো। এখনও বড় বাড়ি ও মেজ বাড়িতে এই পূজা হয়। এই পূজা শুরু হয় উল্টো রথের দিন থেকে। এখানে মা দুর্গা দুপাশে জয়া বিজয়া থাকে। দেবীর বাহন সিংহের মুখ ঘোড়ার মতো। এখানে চাল কুমড়ো বলি দেয়া হয়। নিত্যানন্দ প্রভুর চোদ্দতম বংশধর শরৎচন্দ্র মোহন গোস্বামী আজও এই পূজা করে চলেছেন। পনেরোশো চল্লিশ সালে নিত্যানন্দ মহাপ্রভু পরলোক গমন করেন। আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানান।